প্রকৃতির কোলে একটু শান্তির নাম শান্তিনিকেতন। রবি কবির পাঠশালা থেকে একটু দূরেই বয়ে চলেছে কোপাই। চারপাশে যত দূর চোখ যায় কোপাইয়ের চরে শান্তির শীতল পাটি। কিন্তু সে শান্তি থাকলে তবে না। ইদানিংকালে দেখা যাচ্ছে কোপাইয়ের বুকে চাপ চাপ ফেনা। এ ফেনা কিসের? যমুনা হোসুর নদীতে ফেনা অতি পরিচিত দৃশ্য। এই ফেনার একমাত্র কারণ হল দূষণ। অতিরিক্ত অ্যামোনিয়া, ফসফেট এবং অন্যান্য দূষক পদার্থ জলের সঙ্গে মিশে ফেনা তৈরি করে। কেন এই দূষণ? উন্নয়নের ফ্যাক্টরি বর্জ্য থেকে এই দূষণ ছড়ায় নদীর জলে। তবে কি কোপাইয়ের জলও দূষিত হয়ে গেল? চিন্তার ভাঁজ পড়েছে পর্যটকদের কপালে।
প্রকৃতিও বোধহয় এখন এতটাই মানে দূষিত হয়ে গেছে, তারাও বোধহয় আর মানে নিজেদের বশে নিজেকে রাখতে পারছে না। আর আমার মনে হয় পলিউশনের ফলেই কোথাও না কোথাও এই জল দূষণ বা এই যে ফেনাগুলো মনে হচ্ছে কেননা এর সাথে একটা সংযুক্ত ব্যাপার রয়েছে।
কবিগুরুর যে তৈরি শান্তিনিকেতন, বিশ্বভারতী শান্তিনিকেতন, তার জল দূষিত হয়ে যাচ্ছে। তার জন্য তো মানে আমাদেরই চেষ্টা করতে হবে যাতে জলটা যাতে দূষিত না হয় এবং কোপাইকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদেরই।
এই কোপাইয়ের জলে এলাকার একটি বৃহৎ অংশের সেচের কাজ হয়। এই কোপাইয়ের জলে গৃহস্থলীর হাজার কাজ। কোপাইয়ের জল দূষিত হয়ে গেলে পঙ্গু হয়ে যাবে এলাকার অর্থনৈতিক পরিকাঠামো।
কেউ বলছে মাঠের জল ছেড়েছে, ওই জন্য এরকম। মাঠে যে শ্বাস শ্বাস হচ্ছে, ওই ধানের জমির যে খড় হয়, ওই খড়ের জন্য খড়গুলো পচে গিয়েছে। ওই যেহেতু জমিতে জল জমে গেছে, ওই জলটা নদীতে ছেড়েছে, ওই জন্যে নদীর জলটা এরকম ফেনা হচ্ছে।
তবে কি মরতে বসেছে কোপাই? উন্নয়নের অভিশাপ চেপে বসেছে কোপাইয়ের উপর, আশঙ্কা এলাকাবাসী। আতঙ্কে শান্তিনিকেতনের ভালোবাসার মানুষজন। অমরনাথ দত্তের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।